এই সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং রাজবাড়ীর কোন মানুষের আস্থা, আমাদের চাওয়া পাওয়ার জায়গা, আমাদের স্বাধীন মতো রাজনীতি করার জায়গা, রাজবাড়ীর মানুষের আস্থার প্রতীক সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সাবেক সভাপতি জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ আমার, আজকে সময় যে পরিমাণ লোক এখানে দেখতে পাচ্ছি, আমি যখন আসলাম তখন দেখতে পেলাম এর থেকে দ্বিগুণ লোক, দ্বিগুণ কর্মী, দ্বিগুণ নেতা আমার বাইরে অবস্থান করছে। এই অবস্থা দেখে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম আগামী নির্বাচনে জননেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের কোন বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। তাই বলছি, এখন থেকে শুরু হয়ে গেল আমাদের ধানের শীষের ভোট চাওয়ার সময়। ঘরে থাকার সময় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য আগামীতে জাতীয় সংসদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন একক ভাবে সরকার গঠন করতে পারে এবং আমরা রাজবাড়ী এক আসনে যেন আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী করে ওই সংসদে পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংসদ জিন্দাবাদ, খৈয়ম ভাই জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে খুবই সংক্ষেপে আলোচনা করার জন্য অনুরোধ করছি আমাদের রাজবাড়ী জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক মাহফুজুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম।